কেয়ামতের ময়দানে যত আমল দুনিয়াতে আসে এর মধ্যে সবচেয়ে ভারী আমল কোনটা হবে জানেন কোনটা এই যে এটা একটা আমল না হবে না ইনশাল্লাহ এটা কেয়ামতের ময়দানে আমল নামায় সবচেয়ে ভারী হবে না কোরআন তেলাওয়াত করলে আমল নামায় সবচেয়ে ভারী হবে সেটা না কেয়ামতের দিন আমল গনা হবে না মাপা হবে কথা বলেন কেয়ামতের দিন মানুষের আমল গণা হবে না মাপা হবে মাপা হবে তাহলে মাপা হলে যে আমলের ওজন সবচেয়ে বেশি হবে সে আমলের মূল্য সবচাইতে বেশি কোনটা সেটা শুনানি ত্রিমিজে বর্ণিত হয়েছিল স্বাদ করছেন মামিন সেই ইন ইউ দা ওফিল মিজানি আফ কালো মিন হোসনেল খোলক মামিন সেই ইন ইউ দা ওফিল মিজান ইয়ামাল কেয়ামাতে আফ মিন হোসেনেল খোলক কেয়ামতের ময়দানে যত আমল এনে মিজানের পাল্লায় উঠানো হবে মানুষের আমল তো দেখা যায় না কিন্তু সেদিন হয়তো আল্লাহ এটাকে একটা রূপ দিবেন দেখা যাওয়ার মতো যত আমল আছে পড়া পড়া তাহলিল করা করা নফল নামাজ পড়া নফল সদকা করা এই সবগুলোকে যখন রাখা হবে একটা আমল বান্দার আমল নামাতে সবচেয়ে মিজানের পাল্লাতে সবচেয়ে ভারী হবে ওয়েটফুল হবে তার নাম হলো সুন্দর আচরণ সুন্দর ব্যবহার যার আচরণ যত সুন্দর তার আমল নামা তত ভারী হবে তার মিজানের পাল্লা নেকামলের পাল্লা তত ভারী হবে আল্লাহ তালা আমাদের আখলা গুলাকে সুন্দর করার তৌফিক দান করুন কোন মানুষের ক্ষতি করা যাবে না কোন মানুষের অকল্যাণ কামনা করা যাবে না সকলের কল্যাণ কামি হতে পারবে হবে কারোর ক্ষতি করা যাবে না নিজের পরিবারের লোকদের সাথে অনেকে দুর্ব্যবহার করে জমিনে সবচেয়ে আপনার সুব্যবহারের ভালো আচরণের অধিকারী সবচেয়ে বেশি সবচেয়ে ভালো আচরণ করতে হয় মা আর আমরা কি করি সবচেয়ে ছেঁচড়া আচরণটা মায়ের সাথে করি ঠিক না ঠিক মায়ের সাথে যেরকম ছেঁচরা আচরণ করা হয় এরকম ছেঁচরা আচরণ দুনিয়াতে আর কারোর সাথে করা হয় একেবারে আপাদ মস্তক ভালো মানুষটাও মায়ের সাথে যায় খেল খেল করে দুর্ব্যবহার করে বাবার সাথে করে বইয়ের সাথে করে বইয়ের সাথে বিয়ের পরে প্রথম প্রথম করে না অবশ্য প্রথম প্রথম একটু মহাব্বত থাকে কিছুদিন এরপর আস্তে আস্তে সেটা কমতে থাকে এরপর দুনিয়ার সত সবচেয়ে দুর্ব্যবহার করে কার সাথে বইয়ের সাথে প্রিয় নবী সাল্লা সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে যে ব্যক্তি তার পরিবারের মানুষের কাছে আসে তার স্ত্রীর কাছে ভালো

আপনি গালমন্দ করার অভ্যাস আছে তাহলে আপনি কখনো ভালো মুমিন হতে পারতেছেন না আপনি অন্যকে নিচু কথা তুচ্ছ কথা বাজে কথা বলার অভ্যাস আছে আপনি কখনো ভালো মুসলমান হতে পারবেন না মুমিন সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন মান যে ব্যক্তি কাউকে धोखा দেয় প্রতারণা করে সে আমার উম্মত হতে পারে না প্রিয় ভাইরা আমার মুসলমান পারস্পরিক ভাই রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বলেছেন समस्त ঈমানদাররা সমস্ত মুসলমানরা হলো একটি দেহের মত শরীরের একটা অংশে কোন একটা জায়গায় ব্যথা হলে পুরো শরীর সে ব্যথা অনুভব করে কি করে না অতএব যে কোনো মুসলমানের ক্ষতি হলে সমস্ত মুসলমানরা কষ্ট পাবে আর তার সুখে সবাই সুখী হবে এ হল মুসলমানের চরিত্র প্রিয় ভাইরা আমার এই জিনিসগুলো আজকাল অনেক কঠিন হারিয়ে গেছে আমাদের মধ্যে নাই